বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দোস্ত ও বুজুর্গ, জীবন চলার পথে এমন কিছু কঠিন সময় আসে যখন মনে হয় চারদিকে শুধু অন্ধকার, সামনে কোনো রাস্তা খোলা নেই, পিছে ফেরার পথও বন্ধ, সব চেষ্টা ব্যর্থ, সব আশা বিলীন। তখন হৃদয়ে একটাই প্রশ্ন জাগে, এই কষ্টের শেষ কোথায়? আমি কি একা? আমি আপনাকে আজ কোনো দার্শনিকের উপদেশ বা মানুষের মন গড়া কথা শোনাতে আসিনি। আমি আপনাকে শোনাতে এসেছি সেই মহান সত্তার দ্বিঘোষিত ওয়াদা, যিনি এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা এবং আপনার অন্তরের খবর রাখেন। তিনি আপনাকে একা ছেড়ে দেননি, বরং আপনার কষ্টের প্রতিটি মুহূর্তে তিনি আপনার সবচেয়ে কাছে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা আল ইনশিরাহ এর পরপর দুটি আয়াতে ঘোষণা করেছেন, যা আমাদের সব হতাশা দূর করে দেয়। নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। সূরা ইনশিরাহ আয়াত নং পাঁচ ছয়। একবার নয়, দুইবার। কেন আল্লাহ এই কথাটি দুইবার বললেন? এর মাধ্যমে আল্লাহ আপনাকে জোরের সাথে এই আশ্বাস দিচ্ছেন যে আপনার কষ্টের চেয়ে আপনার জন্য অপেক্ষমান স্বস্তি ও সুখ সবসময়ই বেশি এবং প্রবল হবে। আজকের ভিডিওতে আমরা দেখব, যখন সব রাস্তা বন্ধ তখন আল্লাহ কিভাবে আপনার পাশে থাকেন, আপনার এই কষ্টের বিনিময়ে আল্লাহ আপনাকে আখিরাতে কি পুরস্কার দিচ্ছেন, চরম একাকিত্বে ইউনুস আলাইহিসসালামের দোয়ার মাধ্যমে মুক্তির পথ কি। চলুন শুরু করা যাক সেই আলোচনা যা আপনার হৃদয়ে শান্তি আনবে এবং আপনাকে এই কঠিন সময়ে আল্লাহর প্রতি ভরসা রাখতে শেখাবে। নাম্বার এক, হৃদয়ের ক্রন্দন ও আল্লাহর আশ্বাস। রাত গভীর, চারদিকে শুধু অন্ধকারের রাজত্ব। আপনার হৃদয়ে তীব্র শূন্যতা। আপনি ক্লান্ত, হতাশ এবং জীবনের পথ খুঁজে পাচ্ছেন না। আপনার মনে হচ্ছে আপনার কষ্টকে কেউ দেখছে না। আপনি কি একা? যদি এই মুহূর্তে আপনার চোখে পানি থাকে বা আপনার হৃদয়ে তীব্র যন্ত্রণা থাকে, তবে একটি মুহূর্ত থামুন। আমি আজ আপনাকে এক সত্য ঘটনা শোনাব যা প্রমাণ করে এই পৃথিবীর কোনো কষ্টের পথই এমন নয় যেখানে আল্লাহ তার বান্দাকে একা ফেলে রাখেন। এটি ছিল এক বিধবা মায়ের গল্প। স্বামী মারা গেছেন বহু বছর আগে। ছোট একটি কুড়ে ঘরে তার দুই সন্তান। বহু কষ্টে সামান্য রোজগার করতেন, কিন্তু হঠাৎ তার একমাত্র রোজগারের মাধ্যমটিও বন্ধ হয়ে গেল। ঘরে খাবার নেই, অসুস্থ সন্তানের চিকিৎসা করানোর সামর্থ্য নেই। রাতের অন্ধকারে তিনি জায়নামাজে বসলেন, কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি দুর্বল, নিঃস্ব, আমার আর কোনো উপায় নেই। তুমি কি দেখছ না আমার এই কষ্ট? তার হৃদয়ের কান্না আকাশে পৌঁছেছিল। তিনি যখন নিজেকে সবচেয়ে একা ও পথহারা ভেবেছিলেন, ঠিক তখনই আল্লাহ তার হাত ধরেছিলেন। সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে এক মুসাফির এসে তাকে এমনভাবে সাহায্য করলেন যার ফলে শুধু তার সন্তানের খাবার নয়, তাদের ভবিষ্যতের ব্যবস্থাও হয়ে গেল। এই গল্পটি কেন বললাম জানেন? কারণ আপনি যখন মনে করেন আপনি একা, ঠিক তখনই আল্লাহ কোরআনে আপনাকে উদ্দেশ্য করে একটি ঘোষণা দিয়েছেন, এক অমোঘ চিরন্তন সত্য। সেই সত্যটি হল নম্বর দুই, আল্লাহর দ্বিগুণ ওয়াদা।
প্রিয় দোস্ত ও বুজুর্গ, আমাদের সৃষ্টিকর্তা যিনি আমাদের রূহকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে এক চিরন্তন বার্তা দিয়েছেন, যা কোনো মানুষের কথা নয়, কোনো দার্শনিকের মতবাদ নয়, বরং মহান আল্লাহর সরাসরি ঘোষণা। আল্লাহ সূরা আল ইনশিরাহ এ পরপর দুটি আয়াতে বলছেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। সূরা ইনশিরা পাঁচ ছয় নম্বর আয়াত। একবার নয়, আল্লাহ শব্দটি দুবার বলেছেন। আর আরবি ব্যাকরণে ব্যবহৃত আল উসর বা কষ্ট শব্দটি আলিফ লাম সহকারে আসায় তা একই কষ্টকে নির্দেশ করে, কিন্তু ইউসর বা স্বস্তি শব্দটি আলিফ লাম ছাড়া আসায় তা ভিন্ন ভিন্ন স্বস্তিকে নির্দেশ করে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এবং অন্যান্য মুফাসসিরগণ বলেছেন, এর মাধ্যমে আল্লাহ মুমিনদেরকে অত্যন্ত জোরের সাথে এই ওয়াদা দিচ্ছেন যে একটি কষ্টের মোকাবেলায় আল্লাহ অন্তত দুইটি সুখ বা স্বস্তি দেবেন, অর্থাৎ কষ্টের চেয়ে স্বস্তি সবসময় বেশি এবং প্রবল হবে। আজ আমরা কোরআন ও সুন্নার আলোকে জানব এই কষ্টের সময় আল্লাহ কিভাবে আমাদের দেখছেন, কিভাবে তিনি আমাদের পাশে আছেন, আর এই কষ্টের আসল উদ্দেশ্য কী। নম্বর তিন, আল্লাহর সান্নিধ্য ও কষ্টের রহস্য। প্রিয় দোস্ত ও বুজুর্গ, আসুন জেনে নেই কেন আল্লাহ এই পরীক্ষা দেন এবং এই কঠিন সময়ে তার সাহায্য কিভাবে আমাদের ঘিরে রাখে। কষ্টের উদ্দেশ্য গুনাহ মোচন ও মর্যাদা বৃদ্ধি। মানুষ যখন তীব্র কষ্টে থাকে তখন প্রথম প্রশ্নটি আসে, কেন আল্লাহ আমাদের এই পরীক্ষার মুখে ফেলেন? এর কারণ হল আল্লাহ চান না তার প্রিয় বান্দা পরকালের শাস্তি ভোগ করুক। এই দুনিয়ার সামান্য কষ্ট দিয়ে তিনি পরকালের বিশাল শাস্তি থেকে মুক্তি দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমাদের উপর যে বিপদ আসে তা তোমাদেরই হাতের কামাই এবং তিনি অনেক অপরাধ ক্ষমা করে দেন। সূরা শুরা তিরিশ নম্বর আয়াত। বিপদ যখন আসে তখন বুঝতে হবে এটি হয়তো আমাদের কৃতকর্মের ফল, কিন্তু এর মধ্যেও আল্লাহর ক্ষমা ও দয়া লুকিয়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম ব্যক্তি যদি কোনো বিপদ, রোগ, চিন্তা, দুশ্চিন্তা, কষ্ট অথবা দুঃখ দ্বারা আক্রান্ত হয়, এমনকি যদি তাকে একটি কাঁটাও বিদ্ধ হয়, আল্লাহ তার বিনিময়ে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো চল্লিশ। আরেকটি বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যার ভালো চান তাকে দুঃখ কষ্টে ফেলেন। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো পঁয়তাল্লিশ। যদি আল্লাহ আপনার ভালো চান তবেই তিনি আপনাকে কষ্টে ফেলেন, যাতে আপনার গুনাহ মাফ হয় এবং জান্নাতে আপনার মর্যাদা বৃদ্ধি পায়। আপনার এই কষ্ট আসলে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এক বিশাল রহমত। কষ্টের উদ্দেশ্য ইমানের পরীক্ষা ও ধৈর্যশীলদের পুরস্কার। আল্লাহ মানুষকে পরীক্ষা করেন যাতে প্রমাণিত হয় কে মুখে বিশ্বাসী আর কে হৃদয়ে বিশ্বাসী। আল্লাহ তাআলা বলেন, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি একথা বললেই তাদের অব্যাহতি দেওয়া হবে এবং তাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত দুই নম্বর আয়াত। তিনি আরও বলেন, আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব সামান্য ভয়, ভীতি, ক্ষুধা এবং জানমাল ও ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত নং একশো পঞ্চান্ন।
আপনার ধৈর্যই হল সেই চাবিকাঠি যা আপনাকে আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে সামিল করবে। ধৈর্য বা সবর হল ইমানের অর্ধেক, আর আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত নং একশো তিপ্পান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার সব অবস্থাই তার জন্য কল্যাণকর। যদি সে দুঃখ কষ্টে পতিত হয় তবে ধৈর্য ধারণ করে, ফলে এটিও তার জন্য কল্যাণকর হয়। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নয়শো নিরানব্বই। আপনি একা নন, আল্লাহর মাইয়াত বা সাথে থাকা। প্রিয় দোস্ত ও বুজুর্গ, আপনি যখন সবচেয়ে একা তখন আপনার রব আপনার সবচেয়ে কাছে। যখন ফেরাউনের বাহিনী মুসা আলাইহিসসালামকে এবং তার সঙ্গীদের ধাওয়া করছিল, তখন সামনে ছিল বিশাল সমুদ্র আর পেছনে ছিল শত্রু। সঙ্গী সাথীরা বললেন, আমরা তো ধরা পড়ে গেলাম। মুসা আলাইহিসসালাম তখন দৃঢ়তার সাথে উত্তর দিলেন। তিনি বললেন, কখনোই নয়, নিশ্চয়ই আমার সাথে আছেন আমার রব, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা আয়াত নং বাষট্টি। ইন্না মাআইয়া রাব্বি, নিশ্চয়ই আমার সাথে আমার রব আছেন। যখন আপনার জীবনে কোনো রাস্তা খোলা থাকবে না, তখন এই আয়াতটি আপনার জন্য সবচেয়ে বড় ভরসা। আল্লাহ বলছেন, আমি তোমার সাথে আছি, আপনার নিঃসঙ্গতা সম্পূর্ণ মিথ্যা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহার মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, ভয় পেও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা তাওবা আয়াত নং চল্লিশ। আপনার কষ্ট যতই বড় হোক, আল্লাহর সান্নিধ্য তার চেয়েও বড়। ইউনুস আলাইহিসসালামের চরম একাকিত্বের পরীক্ষা ও মুক্তির পথ। আমরা নিজেদেরকে যতই একা মনে করি না কেন, ইউনুস আলাইহিসসালামের চেয়ে কি বেশি একা ছিলাম? ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে বন্দী হলেন। মাছের পেট, সমুদ্রের গভীর অন্ধকার, একাকিত্বে ডুবে থাকা। উপর থেকে মেঘের অন্ধকার, নিচে সমুদ্রের অন্ধকার, আর তার চারদিকে মাছের পেটের অন্ধকার। এই চরম একাকিত্বে তিনি ডাকলেন। অতঃপর তিনি অন্ধকারের মধ্যে থেকে ডেকে বললেন, আপনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি তো জুলুমকারীদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া আয়াত নং সাতাশি। আল্লাহ বলেন, অতঃপর আমি তার ডাকে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম, আর এভাবেই আমি মুমিনদেরকে মুক্তি দিয়ে থাকি। সূরা আম্বিয়া আয়াত নং আটাশি। এই আয়াতটি মনোযোগ দিয়ে পড়ুন, এভাবেই আমি মুমিনদেরকে মুক্তি দিয়ে থাকি। ইউনুস আলাইহিসসালামের মুক্তি শুধু তার জন্য ছিল না, এটি সকল মুমিনের জন্য আল্লাহর ওয়াদা। আপনার হৃদয়ে যদি আল্লাহর প্রতি আকুতি থাকে, তবে আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। রিজিক ও উত্তরণের পথ, আল্লাহর উপর তাওয়াক্কুল। যখন আপনি ভাবেন সব রাস্তা বন্ধ, তখন আল্লাহ আপনার জন্য এমন এক উৎস থেকে রিজিকের ব্যবস্থা করেন যা আপনি কল্পনাও করতে পারেন না। আল্লাহ বলেন, আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য সংকট থেকে উত্তরণের পথ তৈরি করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। আর যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক আয়াত দুই তিন।
এই আয়াতটি মুমিনের জন্য সবচেয়ে বড় অর্থনৈতিক ও মানসিক নিরাপত্তা। যখন আপনার সঞ্চয় শেষ, যখন চাকরির আশা নেই, যখন চিকিৎসার টাকা নেই, তখন শুধু আল্লাহকে ভয় করুন, তার আদেশ মানুন এবং তার উপর তাওয়াক্কুল করুন। তিনিই আপনার জন্য যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করতে, তবে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিকে রিজিক দেন। পাখি সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি হাদিস দুই হাজার তিনশো চুয়াল্লিশ। আপনার কষ্ট যতই বড় হোক, আপনার তাওয়াক্কুল তার চেয়ে বড় হতে হবে। ধৈর্যশীলদের জন্য জান্নাতে বিশেষ ঘর। প্রিয় দোস্ত ও বুজুর্গ, আপনার কষ্টের ফল শুধুমাত্র দুনিয়ার সুখ নয়, বরং আখিরাতের বিশাল পুরস্কার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দার সন্তান মারা যায় এবং সে ধৈর্য ধারণ করে, তখন আল্লাহ ফেরেশতাদের বলেন, তোমরা আমার বান্দার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করো এবং তার নাম রাখো বাইতুল হামদ বা প্রশংসার ঘর। তিরমিজি হাদিস এক হাজার একুশ। যদি সামান্য ধৈর্য ধারণের বিনিময়ে জান্নাতে একটি ঘর পাওয়া যায়, তবে জীবনের বড় বড় কষ্টের বিনিময়ে আল্লাহ আমাদের জন্য কত বড় পুরস্কার প্রস্তুত রেখেছেন তা কল্পনাও করা যায় না। আপনার কষ্ট বৃথা যাচ্ছে না, প্রতিটি মুহূর্ত সওয়াবে পরিণত হচ্ছে। নম্বর চার, চূড়ান্ত বার্তা ও সংকল্প। প্রিয় দোস্ত ও বুজুর্গ, এতক্ষণ আপনি যে কথাগুলো শুনলেন তা হল চূড়ান্ত সত্য, আল্লাহর ওয়াদা। আজ যদি আপনি জীবনের এমন এক কঠিন সময়ে থাকেন যখন কোনো রাস্তা খোলা নেই, তখন এই মুহূর্তে আপনার সংকল্প হওয়া উচিত: এক, ধৈর্য ধারণ। আপনার সব কষ্ট আল্লাহ দেখছেন, আপনার চোখে ঝরে পড়া প্রতিটি অশ্রুকণা আল্লাহ গণনা করছেন। আপনি একা নন, এই কষ্ট আপনাকে আল্লাহর কাছে আরও প্রিয় করে তুলছে। দুই, দোয়া ও ইস্তিগফার। দুহাত তুলে বলুন, ইয়া আল্লাহ, আমি দুর্বল, আমি নিঃস্ব, কিন্তু আমি জানি তুমি আমার সাথে আছো। আর বেশি বেশি করে ইউনুস আলাইহিসসালামের দোয়া পড়ুন। তিন, তাওয়াক্কুল। আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখুন। আপনার রব আপনার পাশে আছেন। আল্লাহ আমাদের বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে সবরের সাথে তার উপর ভরসা রাখার তৌফিক দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার হতাশ বা দুশ্চিন্তাগ্রস্ত প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার জীবনের সব কষ্ট দূর করার জন্য আল্লাহকে ডাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।